Hello guys, welcome back to my channel. This is Sandip. So again আরেকটা ভিডিওতে আপনাদেরকে welcome. So আমি আছি হচ্ছে জাস্টিস শাহাবুদ্দিন পার্কে, গুলশান 2 খুব কাছাকাছি। সো মূলত আজকে আমি আপনাদেরকে দেখাবো যে গুলশান 2 এর কাছাকাছি যে পার্কটা আছে, এই পার্কটা কত সুন্দর এবং মর্নিং এক্সারসাইজ বলেন বা ইভিনিং এক্সারসাইজ অথবা evening walking, morning walking, whatever, মানে আপনার লেজার টাইম আপনি স্পেন্ড করতে পারেন গুলশানের 2 এর খুব কাছাকাছি একটা মানে সুন্দর সুন্দর অসাধারণ পার্ক, যেটা দেখতেই পাচ্ছেন সুন্দর অ্যালাইনমেন্ট এবং গাছের অ্যালাইনমেন্টগুলো সুন্দর, কনস্ট্রাকশন সুন্দর। এখানে একটা লেক আছে, লেকের পাশে আবার আপনি পাবেন হচ্ছে ওয়াকিং জেটি, ওয়াক করার জন্য আপনি আলাদা প্লেস। এই যে লেকের পুরোটাই হচ্ছে আপনার পথ করে দেওয়া আছে যাতে করে লেকের পাশ থেকেই হাঁটতে পারেন এবং লেকের ভিউটা এনজয় করতে পারবেন। So it's a wonderful park. So আমার একবার সৌভাগ্য হয়েছিল এখানে রান করার, সেটা 2 বছর আগে। আমি যখন এখানে থাকতাম কাছাকাছি, তো আমি এখানেই রান করতে আসতাম। সো আমি মিস করি এই প্লেসটাকে। তো কিছু কিছু প্লেস আছে ঢাকাতে রান করার জন্য পারফেক্ট, যেমন হাতির ঝিল আর এই পার্কটা শাহাবুদ্দিন পার্ক, আরও আছে। এখানে আপনি পাবেন মানে আউটডোর জিমও আছে। ওই যে একজন জিম করছে ওখানে দেখা যাচ্ছে। তো চলুন আমি আপনাদেরকে একটু পার্কটা ঘুরে দেখাই, আর আমিও একটু ঘুরি। সো তারপর আমি হোস্টেলে যাব, back to my hostel. Okay, তো let's go. কত সুন্দর, কত সুন্দর প্লেস। বসলাম, লোকজন হাঁটছে ওপাশ থেকে।
এটা একটা জিম, আউটডোর জিম। ওই যে একটা লোক করছে। হ্যাঁ গাইস, সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটা শর্ট জাস্টিস শাহাবুদ্দিন পার্কের একটা ভিডিও ছিল। সো যারা আসলে এই গুলশান এরিয়াতে বাসা থাকেন তাদের জন্য এটা একটা ইম্পর্ট্যান্ট প্লেস মনে করি ফর রানিং, ওয়াকিং। ওকে, তো সামনে একটা বুক স্টোর আছে, আমি ওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। সো আমার সঙ্গেই থাকুন। বৃষ্টি পড়ছে। এই যে বইয়ের দোকানটা, ও pre owned books for sale. এখানে কে বই পড়ছে দেখ। ওকে গাইস, সো আজকে জাস্টিস শাহাবুদ্দিন পার্ক থেকে আমার ভিডিওটা শেয়ার করছি। সো হোপফুলি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করবেন। ওকে, আর আমার সঙ্গেই থাকবেন। So good bye now, see you in the next video, bye.